আগামীকাল তোমার সাথে দেখা হবে। I will see you tomorrow. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মানে আগামীকাল। I will see you tomorrow অর্থাৎ আগামীকাল তোমার সাথে দেখা হবে। চলো সন্ধ্যায় দেখা করি। Let's meet in the evening. এখানে লেটস মানে চলো, মিট মানে দেখা করি, ইন the evening মানে সন্ধ্যায়। Let's meet in the evening অর্থাৎ চলো সন্ধ্যায় দেখা করি। এখন আমার সময় নেই। I don't have time right now. এখানে আই মানে আমি, don't have মানে নেই, টাইম মানে সময়, রাইট now মানে এখন। I don't have time right now অর্থাৎ এখন আমার সময় নেই। আমরা সময়ের বাইরে চলে যাচ্ছি। We are running out of time. এখানে উই মানে আমরা, রানিং মানে চলে যাচ্ছি, আউট অফ টাইম মানে সময়ের বাইরে। We are running out of time অর্থাৎ আমরা সময়ের বাইরে চলে যাচ্ছি। চলো এটা পরে করি। Let's do it later. এখানে লেটস মানে চলো, ডু মানে করা, ইট মানে এটা, লেটার মানে পরে। Let's do it later অর্থাৎ চলো এটা পরে করি। তুমি খুব ভাগ্যবান। You are so lucky. এখানে ইউ মানে তুমি, সো মানে খুব, লাকি মানে ভাগ্যবান। You are so lucky অর্থাৎ তুমি খুব ভাগ্যবান। আমি সত্যিই দুঃখিত। I am really sorry. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, সরি মানে দুঃখিত। I am really sorry অর্থাৎ আমি সত্যিই দুঃখিত। এটা খুব গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। This is very important অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ। দয়া করে ফোনটা রিস্টার্ট করো। Please restart your phone. এখানে প্লিজ মানে দয়া করে, রেস্টার্ট মানে রেস্টার্ট করো, your phone মানে তোমার ফোনটা। Please restart your phone অর্থাৎ দয়া করে ফোনটা রিস্টার্ট করো। তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. এখানে don't waste মানে নষ্ট করো না, ইয়োর মানে তোমার, টাইম মানে সময়। Don't waste your time অর্থাৎ তোমার সময় নষ্ট করো না। ভুলটার জন্য আমি দুঃখিত। I am sorry for the mistake. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, ফর the mistake মানে ভুলটার জন্য। I am sorry for the mistake অর্থাৎ ভুলটার জন্য আমি দুঃখিত। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। Please forgive me. এখানে প্লিজ মানে দয়া করে, ফরগিভ মানে ক্ষমা করে দাও, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি উন্নতির চেষ্টা করছি। I am trying to improve. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু ইমপ্রুভ মানে উন্নতির। I am trying to improve অর্থাৎ আমি উন্নতির চেষ্টা করছি।
তোমার কোনো ধারণা আছে? Do you have any idea? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, আইডিয়া মানে ধারণা। Do you have any idea অর্থাৎ তোমার কি কোনো ধারণা আছে? কথা বলার আগে ভাবো। Think before you speak. এখানে থিঙ্ক মানে ভাবা, বিফোর মানে আগে, স্পিক মানে কথা বলা। Think before you speak অর্থাৎ কথা বলার আগে ভাবো। আমার একটা পরামর্শ আছে। I have a suggestion. এখানে I have মানে আমার আছে, এ মানে একটা, সাজেশন মানে পরামর্শ। I have a suggestion অর্থাৎ আমার একটা পরামর্শ আছে। মাঝে মাঝে এটা হয়। It happens sometimes. এখানে ইট মানে এটা, হ্যাপেন্স মানে হয়, সামটাইমস মানে মাঝে মাঝে। It happens sometimes অর্থাৎ মাঝে মাঝে এটা হয়। আমি আমার ব্যাগটা খুঁজছি। I am looking for my bag. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, my bag মানে আমার ব্যাগটা। I am looking for my bag অর্থাৎ আমি আমার ব্যাগটা খুঁজছি। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Don't worry about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো না। আমার তোমার সাহায্য দরকার। I need your help. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I need your help অর্থাৎ আমার তোমার সাহায্য দরকার। নিজের যত্ন নিও। Take care of yourself. এখানে টেক কেয়ার মানে যত্ন নিও, your self মানে নিজের। Take care of yourself অর্থাৎ নিজের যত্ন নিও। আমি নিজের উপর গর্বিত। I am proud of myself. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, অফ my self মানে নিজের উপর। I am proud of myself অর্থাৎ আমি নিজের উপর গর্বিত। তুমি দারুণ করছো। You are doing great. এখানে ইউ মানে তুমি, ডুইং মানে করছো, গ্রেট মানে দারুণ। You are doing great অর্থাৎ তুমি দারুণ করছো। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তাড়াতাড়ি ফিরে এসো। Come back soon. এখানে কাম মানে আসা, ব্যাক মানে ফিরে, সুন মানে তাড়াতাড়ি। Come back soon অর্থাৎ তাড়াতাড়ি ফিরে এসো। তোমার সমস্যাটা কি? What's your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What's your problem অর্থাৎ তোমার সমস্যাটা কি। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be okay. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হয়ে যাবে, ওকে মানে ঠিক। Everything will be okay অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে।
অনুগ্রহ করে তর্ক করো না। Please don't argue. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, আর্গু মানে তর্ক করা, don't argue মানে তর্ক করো না। Please don't argue অর্থাৎ অনুগ্রহ করে তর্ক করো না। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত। এখন সব কিছু ঠিক আছে। Everything is fine now. এখানে এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক, নাও মানে এখন। Everything is fine now অর্থাৎ এখন সব কিছু ঠিক আছে। আগামীকাল তোমার সাথে দেখা হবে। I will see you tomorrow. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি, টুমরো মানে আগামীকাল। I will see you tomorrow অর্থাৎ আগামীকাল তোমার সাথে দেখা হবে। চলো সন্ধ্যায় দেখা করি। Let's meet in the evening. এখানে লেটস মানে চলো, মিট মানে দেখা করি, ইন the evening মানে সন্ধ্যায়। Let's meet in the evening অর্থাৎ চলো সন্ধ্যায় দেখা করি। এখন আমার সময় নেই। I don't have time right now. এখানে আই মানে আমি, don't have মানে নেই, টাইম মানে সময়, রাইট now মানে এখন। I don't have time right now অর্থাৎ এখন আমার সময় নেই। আমরা সময়ের বাইরে চলে যাচ্ছি। We are running out of time. এখানে উই মানে আমরা, রানিং মানে চলে যাচ্ছি, আউট অফ টাইম মানে সময়ের বাইরে। We are running out of time অর্থাৎ আমরা সময়ের বাইরে চলে যাচ্ছি। চলো এটা পরে করি। Let's do it later. এখানে লেটস মানে চলো, ডু মানে করা, ইট মানে এটা, লেটার মানে পরে। Let's do it later অর্থাৎ চলো এটা পরে করি। তুমি খুব ভাগ্যবান। You are so lucky. এখানে ইউ মানে তুমি, সো মানে খুব, লাকি মানে ভাগ্যবান। You are so lucky অর্থাৎ তুমি খুব ভাগ্যবান। আমি সত্যিই দুঃখিত। I am really sorry. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, সরি মানে দুঃখিত। I am really sorry অর্থাৎ আমি সত্যিই দুঃখিত। এটা খুব গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। This is very important অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ। দয়া করে ফোনটা রিস্টার্ট করো। Please restart your phone. এখানে প্লিজ মানে দয়া করে, রেস্টার্ট মানে রেস্টার্ট করো, your phone মানে তোমার ফোনটা। Please restart your phone অর্থাৎ দয়া করে ফোনটা রিস্টার্ট করো।
তোমার সময় নষ্ট করো না। Don't waste your time. এখানে don't waste মানে নষ্ট করো না, ইয়োর মানে তোমার, টাইম মানে সময়। Don't waste your time অর্থাৎ তোমার সময় নষ্ট করো না। ভুলটার জন্য আমি দুঃখিত। I am sorry for the mistake. এখানে আই মানে আমি, সরি মানে দুঃখিত, ফর the mistake মানে ভুলটার জন্য। I am sorry for the mistake অর্থাৎ ভুলটার জন্য আমি দুঃখিত। দয়া করে আমাকে ক্ষমা করে দাও। Please forgive me. এখানে প্লিজ মানে দয়া করে, ফরগিভ মানে ক্ষমা করে দাও, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি উন্নতির চেষ্টা করছি। I am trying to improve. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু ইমপ্রুভ মানে উন্নতির। I am trying to improve অর্থাৎ আমি উন্নতির চেষ্টা করছি। তোমার কোনো ধারণা আছে? Do you have any idea? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এনি মানে কোনো, আইডিয়া মানে ধারণা। Do you have any idea অর্থাৎ তোমার কি কোনো ধারণা আছে? কথা বলার আগে ভাবো। Think before you speak. এখানে থিঙ্ক মানে ভাবা, বিফোর মানে আগে, স্পিক মানে কথা বলা। Think before you speak অর্থাৎ কথা বলার আগে ভাবো। আমার একটা পরামর্শ আছে। I have a suggestion. এখানে I have মানে আমার আছে, এ মানে একটা, সাজেশন মানে পরামর্শ। I have a suggestion অর্থাৎ আমার একটা পরামর্শ আছে। মাঝে মাঝে এটা হয়। It happens sometimes. এখানে ইট মানে এটা, হ্যাপেন্স মানে হয়, সামটাইমস মানে মাঝে মাঝে। It happens sometimes অর্থাৎ মাঝে মাঝে এটা হয়। আমি আমার ব্যাগটা খুঁজছি। I am looking for my bag. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, my bag মানে আমার ব্যাগটা। I am looking for my bag অর্থাৎ আমি আমার ব্যাগটা খুঁজছি। এটা নিয়ে চিন্তা করো না। Don't worry about it. এখানে don't worry মানে চিন্তা করো না, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Don't worry about it অর্থাৎ এটা নিয়ে চিন্তা করো না। আমার তোমার সাহায্য দরকার। I need your help. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I need your help অর্থাৎ আমার তোমার সাহায্য দরকার। নিজের যত্ন নিও। Take care of yourself. এখানে টেক কেয়ার মানে যত্ন নিও, your self মানে নিজের। Take care of yourself অর্থাৎ নিজের যত্ন নিও। আমি নিজের উপর গর্বিত। I am proud of myself. এখানে আই মানে আমি, প্রাউড মানে গর্বিত, অফ my self মানে নিজের উপর। I am proud of myself অর্থাৎ আমি নিজের উপর গর্বিত।
তুমি দারুণ করছো। You are doing great. এখানে ইউ মানে তুমি, ডুইং মানে করছো, গ্রেট মানে দারুণ। You are doing great অর্থাৎ তুমি দারুণ করছো। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তাড়াতাড়ি ফিরে এসো। Come back soon. এখানে কাম মানে আসা, ব্যাক মানে ফিরে, সুন মানে তাড়াতাড়ি। Come back soon অর্থাৎ তাড়াতাড়ি ফিরে এসো। তোমার সমস্যাটা কি? What's your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What's your problem অর্থাৎ তোমার সমস্যাটা কি। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be okay. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হয়ে যাবে, ওকে মানে ঠিক। Everything will be okay অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। অনুগ্রহ করে তর্ক করো না। Please don't argue. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, আর্গু মানে তর্ক করা, don't argue মানে তর্ক করো না। Please don't argue অর্থাৎ অনুগ্রহ করে তর্ক করো না। আমি আজ খুব ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি বিজি মানে খুব ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আমি আজ খুব ব্যস্ত। এখন সব কিছু ঠিক আছে। Everything is fine now. এখানে এভরিথিং মানে সব কিছু, ফাইন মানে ঠিক, নাও মানে এখন। Everything is fine now অর্থাৎ এখন সব কিছু ঠিক আছে।